নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ সকাল। তো Sima Lifestyle নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দেখতে পাচ্ছি 6টার সময় উঠেছিলাম, যাই হোক এটা বৃহস্পতিবারের ভিডিও। তো দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, কতটা বুঝতে পারছো জানি না, না প্রচণ্ডভাবে সকাল 6টা থেকে মিনিমাম কি বলবো 2 ঘন্টা, 2 ঘন্টাও বলা ভুল, 9টা 10টা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। মানে বাইরের কাজগুলো সারতেই পারছিলাম না, তাই ভাবলাম আর কি করব, এখনও ব্রাশও হয়নি। তো ভাবলাম যে এই তাকটা একটু পরিষ্কার করে নিই, সুন্দর করে মশলা কৌটোগুলো সাজিয়ে নিই সুন্দর করে, যেহেতু বাইরে যেতে পারছি না, বাইরে কাজগুলোও সারতে পারছি না। আর সকাল সকাল তো বাইরে কিছু কাজ থাকে, থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, চান করা, ওগুলো যেহেতু করতে পারছি না, ভাবলাম এখানেই কাজগুলো কম বেশি গুছিয়ে নিই, ভেতরে কাজগুলো। তো অনেক দিন থেকে এটা পরিষ্কার করবো করবো ভেবেছিলাম, তো হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো আজই কেননা পরিষ্কার করে নিই, তাই পরিষ্কারটা করে নিচ্ছি। বাবুও না আজ ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমিও যা উঠে পড়েছি বাবুও উঠে পড়ে। সকাল সকাল তো কারেন্টও চলে গেছে, আর যতই বৃষ্টি হোক গুমোট ভাব না কাটেনি, আর কি বলবো। তো যাই এই জন্য বৃষ্টি যা মানে তোমার সাপ্লাইটা চলে গেছে, বাবুও তা উঠে পড়েছে আমারই সঙ্গে সকাল সকাল। তো মা আর বাবার সঙ্গে দাওয়ায় বসে আছে, তারই ফাঁকে আমি এখানে কাজ করে নিচ্ছি। আর এই যে আলোটা জ্বলেছে না, এটা একটা মানে চার্জার বাল্ব আর কি, ওটাই জ্বলছে মোটামুটি। লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট তো নেই। তো মোটামুটি সকাল সকাল এইভাবে কাজগুলো গুছিয়ে নিলাম। কী বলবো, তোমরা হয়তো বুঝতে পারছো আমার গলা বসে গেছে, ভীষণ ঠান্ডা লেগেছে। মানে ওই দিন কী করবো বলো, 10টা পর্যন্ত যদি বৃষ্টি হয় বাড়িতে কত কাজ থাকে বলো তো বাইরে। তো একটু সেরকম বৃষ্টি যদিও হয়নি, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিলো, বাইরে কাজগুলো সারতে গেছিলাম, তো তারই মধ্যে ঠান্ডাটাও লেগে গেছে, কি বলবো আর। আর জানো তো কাল মানে এটা শুক্রবারের ভিডিও, সরি ভুল বলছি, এটা শুক্রবারের ভিডিও। তো কাল বৃহস্পতিবার ছিল, মানে যেদিন ভিডিওটা করেছিলাম তার আগের দিন বৃহস্পতিবার ছিল। তো বৃহস্পতিবারের দিন না যেহেতু বাজারে গেছিলাম, তোমরা তো দেখেছো। তো জানি না ওই দিন সন্ধ্যা, মানে সন্ধ্যা থেকেই মানে আমার বাম সাইডে ঘাড়টা যন্ত্রণা করছিল, তো বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। তার পরের দিন মানে যেই দিন ভিডিওটা এটা করছি, এটা হলো শুক্রবার দিন। শুক্রবার দিন না সকাল থেকে বাম সাইডে ঘাড়টা যেন আর সরাতে পারছি না, মানে কাজ করছি ঠিক আছে, কিন্তু কী যন্ত্রণা করছে কি বলবো, মানে গ্যাসে না খিটকা লেগে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে বাড়ির মধ্যেই মোটামুটি ব্রাশ ট্রাশ করলাম, বাইরে যেতে পারছি না। আর লোডশেডিং তো হয়ে গেছে, ইমার্জেন্সি চালিয়ে এখানে চা খাওয়া হচ্ছে। বাবু এখানে রেগে গেছে, কারণ ও ভিডিওটা করবে বলেছিল, ওকে দেওয়া হয়নি বলে গেঞ্জি ফেঞ্জি খুলে রেগে গেছে মোটামুটি। ও ভিডিও বানাবে, ও ক্যামেরা ধরবে, ও মোবাইল ধরবে, এরকম ব্যাপার আর কি। আর মাও এখানে রেগে গেছে, ও যা কথা শুনছে না গেঞ্জি খুলে দিয়েছে বলে। তো তারপরে মাকে বলছি, মা তুমি চা খাচ্ছ কেন? কারণ আসলে মা আর বাবা না সকাল সকাল চা খেয়ে নিয়েছে, তারপরে চা বানিয়েছিলাম বলে বলছে আমি খাবো না চা। তারপরে মা খাচ্ছে বলে মাকে জিজ্ঞেস করছিলাম খাচ্ছ কেন। আর দেখো আমরা তো নিচে বসে এরকম আড্ডা দিচ্ছি, চা খাচ্ছি। আর এই রুমটা, ছাদের এই রুমটা না, বাবা কাজ করার জন্য রুমটা ওখানে দেখতেই পাচ্ছ ফাঁকা হয়ে আছে কতটা জায়গা। ওই দিক থেকে যত হাওয়া মারছে বৃষ্টির জন্য না, কি বলবো, মানে সব এই রুমটা পুরো ভিজে গেছিলো, পুরো বন্যা বয়ে গেছিলো বলতে গেলে। বাবা ওটাকে আবার পরিষ্কার করেছে গো। আমি যখন ঠাকুরের কাজ করতে গেছিলাম ওই রুমটায় দেখলাম। আর দেখো বাইরে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে মোটামুটি, মানে কম কম হলেও হচ্ছে। আর কি হারে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, মানে 2-4 ঘন্টা বৃষ্টি তো আর কম নয় না, এখনও পড়ছে কিন্তু ঝিমঝিম করে, কি আর বলবো। তো চলো মোটামুটি ঠাকুরের কাজ টাজ গুছিয়ে নিয়েছি। আর মা এখানে না বেগুনি করছে, গোল গোল করে ছোট ছোট পাতলা পাতলা করে বেগুনি করছে। আর করেছিল পটলের চপ। পটলের চপটা যদিও হয়নি সেরকমভাবে, ভেতরটা না সেদ্ধ হয়নি, সবে সবে করেছে তো, আর একটু তেলে রাখতে হতো গরম তেলে, ভেতরটা সেদ্ধও হয়নি সেরকমভাবে পটলের চপের। বেগুনিটা ঠিকই হয়েছিল মোটামুটি। বৃষ্টি যেহেতু পড়ছে তো খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করতে হবে। অন্যান্য দিন তা বলে কি আমরা খাই না, অন্যান্য দিনও খাওয়া হয়, কিন্তু এই বৃষ্টি হলে তেলে ভাজা, তারপরে তোমার কি বলে পিঠে, এইসব কিছুই চলতে থাকে। তো তারপরে চলে এলাম দুপুরে। দুপুরের মেনু আজ হয়েছিল পটল চিংড়ি। আজ পটল চিংড়িটা না যতটা দেখতে হয়তো বুঝতে পারছো কি না জানি না, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি রান্না করছি বলে নয়, বাবাই বলেছিল, মাও বলেছিল, তাই জন্য। আর করেছিলাম মাছের টক, করেছিলাম শোল মাছের টক। আর এখানে উচ্ছা ভাজাটা উনুনে বসে আছে, একটু সেদ্ধ বাকি আছে, উচ্ছে ভাজা হয়েছিল মোটামুটি। এই মেনু হয়েছিল দুপুরের। আর বাবু আমার পেছনে পেছনে এখানে ঘুরছে, ক্যামেরা ধরবে বলে দেইনি বলে, দেখো কীরকম দরজায় ধাক্কা, ক্যামেরাটা চাইছিল দেইনি বলে এইরকম রেগে করে ক্যামেরায় মানে ধাক্কা মারলো দরজায়। তো তারপরে বাবুকে খাইয়ে দিয়ে দেখলাম আর কাকু এসছে এখানে দুটো শোল মাছ নিয়ে, তাই সেই শোল মাছ দুটো মা এ করছিল, দাঁড়িপাল্লায় মাপছিল কতটা। আর দেখো আমার মাথায় এখানে না, আমার মাথায় দেখো খড় না কি জানি না, একটা এই নোংরা মাথায় আছে, আমি নিজেও জানি না, ভিডিও করার সময় দেখলাম। আমি না এখানে ওষুধ খাচ্ছি, আসলে রান্নার ফাঁকে মা ওষুধ নিয়ে এসে আমার চোখ মুখ থেকে বুঝতে পারছো কতটা যন্ত্রণা করছে জানো তো, কাঁধটা বলতে পারবো না, এত যন্ত্রণা করছে, যার জন্য মা ওষুধ নিয়ে আসছে। আমি সেই দুপুরে খাওয়ার পরে ওষুধগুলো খাচ্ছিলাম, এই মোটামুটি মাকে জিজ্ঞেস করছিলাম আর কোন ওষুধটা কখন খেতে হবে না খেতে হবে মা দেখিয়ে দিয়েছিলো। আর মা যেহেতু ক্যামেরাটা ধরেছিল না, ঠিক ভালোভাবে ধরতে পারছিল না, তাই মোটামুটি আমি আবার গিয়ে ক্যামেরাটাকে ঠিক করেছিলাম মায়ের হাতে ধরিয়ে। এই দেখো, মানে কি মা তো সেভাবে ধরতে পারে না, মাকে দেখিয়ে দিয়েছিলাম। যদিও মানুষকে একেবারে সব কিছু পারে একেবারেই সম্ভব নয়, আস্তে আস্তে করে পারে, যদিও মা এখন ধরতে পারছে ক্যামেরা, তাই না? তো যাই হোক মোটামুটি মা এখানে আবার আমি ঠিক করে দিয়ে এলাম ক্যামেরাটাকে।
তো ওষুধটা খাওয়ার পর না কি বলবো অনেকটাই শান্তি, মানে গ্যাসে হোক আর তোমার এমনি খিটকা লেগে হোক, এত আমার যন্ত্রণা হচ্ছিলো বলতে পারবো না। আর এখানে আমার হাসি পাচ্ছিলো, মাকে নিজেই ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, তারপরে নিজেরই লজ্জা লাগছে যেন ক্যামেরার সামনে ওষুধ খেতে। তো যাই হোক মোটামুটি ওষুধটা খেলাম। তারপরে মোটামুটি মা না একটা কি মানে জল মলম না কি বলতে পারছি না, লিকুইডই একটা ওষুধ, ওটা ঘাড়ে দিয়ে দিয়েছিলো যাতে যন্ত্রণাটা চট করে কমে যায়। আর সত্যি ওষুধ খাওয়ার পর আর এই মালিশ নেওয়ার পরে না কমিয়ে গেছিলো। এই মালিশটা রাত্রেও নিয়েছিলাম আগের দিন রাতে, যদিও কমেনি, না কমার কারণেই মা আবার ওষুধ এনে দিয়েছিলো। তো যাই হোক মোটামুটি মায়ের সঙ্গে কী একটা ব্যাপার নিয়ে কথা বলছিলাম, মনে হচ্ছে না, মনে নেই মোটামুটি কী কথাটা বলছিলাম, যেহেতু আগের ভিডিও। তো যাই হোক মোটামুটি কী আর বলবো, মা ছিল বলেই হয়তো ওটা লাগিয়ে দিয়েছিলো, যার জন্য তাড়াতাড়ি সেরে গেছে। আর মায়েদের ভালোবাসাতেই তো সব কিছুটা চটজলদি হয়ে যায় না। তো যাই হোক মোটামুটি এইভাবে এই দিনটা মোটামুটি কেটে গেছিলো আমাদের। আর মাকে বলছিলাম, মা তোমাকে না ক্যামেরায় বড় নতুন বউ নতুন বউ লাগছে, তাই মা একটু হেসে ফেলেছিল। তারপরে দেখো ওষুধ খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখানে আমার একজন নন্দাই এসে ওই রথের বাড়ির কাছে রথ হয় নন্দাইয়ের বাড়ির পাশে, তো ঠাকুরকে ভোগ দিয়েছিল। তো সে ভোগই নিয়ে এসে খিচুড়ি, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা, পায়েস আরও কিছু নিয়ে এসেছিলো, ঠিক মানে দেখতেই তুমি পেলে। তো এটা তারপরের দিন সকালে মা আর বাবু করে যাচ্ছে বাজারে, কিছু দরকার ছিল বলে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি যাচ্ছি, তো কথা বলতে বলতে আমার গলায় যেন কফ জড়ে যাচ্ছে। তো এখানে বাবু বাজার গেছে মানে জানোই তো কিছু না কিছু নিয়ে আসতে হবে তাকে। তো এখানে নিয়ে এসে বন্দুক, মানে গেলেই কিছু না কিছু মানে খাবার বাদে যা বলবে তাই মানে দিলেই হবে। তো এখানে তার দুপুরে যেহেতু শনিবার ছিল সব রকম সবজি মাখা করছিলাম। বাবুর এখানে স্টাইলটা দেখো খাওয়ার, ক্যামেরাটা ধরছিল তো তাই এত হাসছিল। তো এখন হাতে খাওয়া শিখে গেছে কম বেশি। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তো তোমরা পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে।